আসসালামু আলাইকুম সবাইকে। আমরা দোলছড়া ব্রিজের কাকা আছে। তো আসলে এই ভিডিওটা করার আমার একটাই মাত্র উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে যে চাচা ভাতিজারা যে কতটুকু মিল, কতটুকু আন্তরিক, এটা দেখানো। আমরা খুবই ফ্রেন্ডলি, এটা কেউ কল্পনাও করতে পারবেন কতটুকু আমরা একসাথে আড্ডা দিই, একসাথে দোকানে বসে চাও খাই, তারপরে যাই আমরা সারাক্ষণ ইচ্ছা করলে দিনের পর দিনও আমরা চালাই চালাই নিতে পারি, মানে আড্ডা দিয়ে চাচা ভাতিজারা। তো খুবই আন্তরিক, খুবই ফ্রেন্ডলি। এটা শুধু আমাদের আমরা না, এটা আমাদের পুরা গ্রামটাই এমন। আমরা সবার প্রতি সবাই খুবই আন্তরিক, মানে এটা কল্পনাও করতে পারবেন না কেউ, এত সুন্দর যে। তো আমি আসছিলাম এখানে শাপলা উঠাইতে, আর কাকা আসছিলেন কাকার জমিন দেখানোর জন্য আর কি, জমিন দেখতে আসছিলেন। তো আসার পরে এখানে বসে চিন্তা করলাম যে না, আমরা যে আসলে কতটুকু আন্তরিক এটা দেখানোর জন্য আমি একটা ভিডিও বানাইলাম আর কি। তো কাকা কি বলেন, এটা কি ঠিক নাকি ব্যাঠিক?
হ্যাঁ ঠিক, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, ঠিক।
এটাই হচ্ছে কথা।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।